দেখো, আগেরকার ক্লাসগুলো কি কিউব রুট অফ সামথিং বা স্কোয়ার রুট অফ সামথিং ছিল, এখানে কি আছে? Cube root of under square root 269 under square root 64 দুটো আছে। অর্থাৎ এটার এক্সপ্রেশনটা কীরকম দাঁড়াবে? 216 স্কোয়ার রুট আছে, আবার কিউব রুটও করতে বলেছে। এইটা সমান কত একটা বের করতে বলেছে, আর একটা কত না, আর একটা হচ্ছে 64 under square root, under cube রুটের আন্ডার স্কোয়ার রুট আছে, এইটা সমান কত, এই দুটো জানতে চাইছে। ক্লিয়ার? দুটোই কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকেই আমি আলোচনা করছি, প্রত্যেকটা কোনো না কোনো পরীক্ষায় এসছে। তাহলে 216, 216কে যদি আমি ফ্যাক্টরাইজেশন করি কত হবে? 4 5 20, 4 4 16, 9 6 54, তাহলে 2 কিউব অ্যান্ড 3 কিউবের মাল্টিপল হচ্ছে 216। তাহলে এইটাকে আমি লিখতে পারি, এই কিউব রুটটাকে যদি তুলে দিই তাহলে under square root 2 into 3 আসছে, হ্যাঁ কি না? এই কিউব রুটটা আমি তুলে দিতে পারবো, এই কিউবগুলো যদি তুলে দিই, তাই না? অর্থাৎ এইটা দাঁড়াচ্ছে এইরকম। তাহলে এই কিউব রুট, কিউব রুট তুলে দিব, কিউব আর কিউব রুটটা, তাহলে under square root 2 into 3, under square root 6 হচ্ছে এটার অ্যান্সার।